এবং মাজেদুর, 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 এখন দেখা যাক মাজেদুর এ কি করলেন? ম্যান আর্মি সিদ্দিক ইউনিয়ন পরিষদের 2 নম্বর shot Rocky, what a shot! ক্ষেত্রে কিন্তু শরীফ, কি হচ্ছে দর্শক? চোখ জার্সি পরিত দীপপুর আলামিন, আলামিন দেখা যাক, অত্যন্ত ঠান্ডা ব্রেনে, what a finish, what a goal! 8 number jersey পরিত খেলোয়াড় তাদের জনি গোলকিপার, 6 নাম্বার জার্সি পরিত খেলোয়াড় এবং গোল, সেই সাথে কিন্তু জয়লাভ করলেন সম্ভবত পরিত খেলোয়াড় রবিউল ইসলাম এবং 4-3-1 গোলে জয়লাভ করলেন দীপপুর ইউনিয়ন পরিষদ। আগামী দিনে আজকের ম্যাচের নায়ক আমাদের হাতে লিস্ট চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। যদি দর্শক শ্রোতাবিন্দু, একটি মোটরসাইকেলের চাবি হারিয়ে গেছে, যারা একটি টিভিএস গাড়ির সম্ভবত একটি মোটরসাইকেলের চাবি হারিয়েছে, যদি কারো হারিয়ে যায় আমাদের কমবক্স থেকে এসে উপযুক্ত প্রমাণ দিয়ে নিয়ে যাবেন। আপনাদের একটি চাবি।